একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত 1:1:2 হলে ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ হবে? এখানে আমাদেরকে বলা হয়েছে এটা কি মানে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ নাকি সমকোণী ত্রিভুজ, এটা আমরা বের করতে হবে। তাহলে আমরা কি করব যে মনে করি ত্রিভুজের কোণগুলো কি হবে? ত্রিভুজের কোণগুলি যথাক্রমে ত্রিভুজের কোণগুলো যথাক্রমে কি কি হবে? যথাক্রমে এক যেহেতু আছে এর জন্য এক্স এক্স, তারপর হচ্ছে এক্স, আর হচ্ছে কত হবে 2x। এখন আমরা কি জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে আমরা কি লিখতে পারি যে প্রশ্ন মতে সবগুলি কোণের যোগফল সমান কত? 180 ডিগ্রি। এক্স যোগ এক্স যোগ 2x সমান সমান কত? 180। তাহলে কত হচ্ছে 4x সমান সমান 180 বাই 4টা তো গুণাকার আছে, রাইট সাইডে গেলে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। 180কে 4 দিয়ে যদি ভাগ করি তা আমরা কত পাচ্ছি? এক্স is equal to কত পাচ্ছি? দেখেন 2 দুগুণা কত 4, 90 দুগুণা কত 8, 180 2, তাহলে কত হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এক্স সমান সমান আমাদের কত হচ্ছে 45 ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে একটা দেখেন আমাদের দুইটা বাহু কোণের মান কত বলছে এক্স আর এক্স, তাহলে দুইটার মানই কত হচ্ছে কি 45 45, আর হচ্ছে দুইয়ের সাথে এক্স গুণ করলে কত হবে 45 দুগুণা কত 90 ডিগ্রি। তাহলে অপর মানে তৃতীয় কোণ বা কোণটি কত হবে? তৃতীয় কোণটি সমান কত? 2x সমান সমান 2 গুণ 45 সমান সমান কত হচ্ছে 90 ডিগ্রি। তাহলে দুইটা যেহেতু এই ত্রিভুজের দুইটা কোণ একই রকম, যেমন 45 ডিগ্রি 45 ডিগ্রি, আরেকটা হচ্ছে 90 ডিগ্রি। আমরা কি জানি যে ত্রিভুজের দুইটা বাহু সমান আর অপর বাহুটি অসমান, তখন সেটাকে কি বলা হচ্ছে? সমদ্বিবাহু ত্রিভুজ। ঠিক আছে, তাহলে আমাদের সুতরাং ত্রিভুজটি হচ্ছে কি? সুতরাং ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু কি ত্রিভুজ। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।